আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও অনেক অনেক ভালো আছি। তো ভিডিওতে থাম্বনেল এবং টাইটেলে দেখেছেন যে নতুন বছরে অনেকেই জয়েন হয়ে গেছেন অলরেডি, সবাই জয়েন হয়ে যান। আপনাদের সাথে একটু আড্ডা দেবো, কিছু কথা বলবো, বিষয় নিয়ে কথা বলবো, নতুন বছর নিয়ে কথা বলবো, অনেক কিছু নিয়ে কথা বলবো। ঠিক আছে, অলরেডি অনেকে জয়েন হয়ে গেছেন, তো সকলকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। বছর শেষ, নতুন বছর আসছে। প্রত্যেকটা বছর এক একজনের কাছে এক এক রকম হয়ে থাকে, ভালো মন্দ মিলিয়ে। কিন্তু দু হাজার চব্বিশ সালটা যদি আমি হিসাব করি তাহলে আমার জন্য অনেক কষ্টের এবং অনেক দুঃখের। তার কারণ হলো আমার আব্বা, এই দু হাজার চব্বিশ সালে আব্বাকে হারিয়েছি, সেজন্য অনেক কষ্টের এবং অনেক দুঃখের। তো আমার আব্বার জন্য সবাই দোয়া করবেন, আমার আব্বা যাতে ভালো থাকে, সুস্থ থাকে পরপারে, সেজন্য। পাশাপাশি আনন্দের আনন্দের বছরও ছিল, সেটা হলো কন্যা সন্তানের বাবা হয়েছিলাম। তাছাড়া নতুন আইডি এসেছে, আরো অনেক। তবে সব থেকে বড় কষ্টটাই ছিল বাবাকে হারিয়েছি। তো যাই হোক, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনাদের দোয়া অনেক ভালো আছি।
নতুন বছর আসছে, নতুন বছর সবার জন্য ভালো হোক, সেই দোয়াই করি, সেই কামনাই করি। এবং সেই নতুন বছরে আরব আমিরাত প্রবাসীদের জন্য নতুন কিছু সংবাদ, বিশেষ করে ভিসার সংবাদ আসুক। অলরেডি অনেকে জয়েন হয়েছেন, আমি একটু দেখি কে কে জয়েন হয়েছেন। আলী আহমেদ, এমডি রাজ হুসাইন, হাসান আলী, আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। আলমউদ্দিন, আসসালামু আলাইকুম ভাই, কেমন? আলহামদুলিল্লাহ ভালো আছি। এমডি মেহের, হাই, কেমন? আলহামদুলিল্লাহ। প্রিয়াঙ্কা দে, আসসালামু আলাইকুম ভাই, ওয়ালাইকুম আসসালাম। হাই এমডি লুকমান, এমডি মেনুয়ার ভাই, ভিসা খুলবে নাকি? এমডি মন্ডল, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। আসসালামু আলাইকুম, আমিরাতে ভিসা খোলা হচ্ছে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? সাথী, এমডি মেহের ভাই, নাস্তা করছেন নাকি? না করবো ভাই, লাইভ করতেছি, একটু পরে করবো। ভিসা কি আউটসাইড চালু হবে? সুহাগ হুসাইন, কে যে গেইমার, আসসালামু আলাইকুম, জানুয়ারি এক তারিখ থেকে শিউ ভিসা করছে? না ভাই, এরকম কোনো শিউর নাই। প্রিয়াঙ্কা দি ভাই, ভিসা ভাই কোনো খবর আছে নতুন? ভাই আপাতত নাই, তবে ইনশাল্লাহ জানুয়ারি মাসে আসবে ইনশাল্লাহ। হাসান ফিল আইমান, ফি আমানিল্লাহ, ফি আমানিল্লাহ। আহসান আলী, ফাহমিদা আক্তার, ফাহমিদা কি সুখবর? মেনু কেমন আছেন ভাই? এমডি মাহফুজুর রহমান ভাইয়া কেমন আছেন? আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি ভাই। হ্যাঁ ভাই, হোম ভাই কেমন আছেন? সাগর, আমি অনেক ভালো আছি। সবুজ, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া, কেমন আছেন? এমডি মাহফুজুর রহমান হেমু ভাই অনেক অনেক ভালো আছি ভাই, আপনাদের তো আলহামদুলিল্লাহ অনেক। আপনি কেমন আছেন ভাই? কোথায় থেকে দেখতেছেন বলবেন ভাই। Dubai য়ের বিষয় জানা, কে কোথায় থেকে দেখতেছেন এটা একটু বলবেন, হ্যাঁ, এবং সাউন্ড কেমন আছে সেটা একটু জানাবেন। হাসান আলী, মাসুম বিল্লাহ ভাই, কোম্পানির বিষয় গেলে ভালো হবে নাকি ভিজিট বিষয় গেলে ভালো হবে? দেখেন, কোম্পানি বিষয় হচ্ছে কাজ করার জন্য আপনি আসবেন, আর ভিজিট বিষয় আপনি ঘোরার জন্য আসবেন। এখন আপনি দেখেন আপনি কি কাজ করার জন্য আসবেন না ঘোরার জন্য আসবেন? বর্তমানে কিন্তু দুটোটাই বন্ধ, সেটা কিন্তু মাথায় রাখবেন। কাজ করার বিষয় বন্ধ, কোম্পানির বিষয় বন্ধ। এখন আপনি বুঝে শুনে আসবেন কি করবেন না করবেন, ঠিক আছে? জয়পুরহাট, এমডি ফারিজুল ইসলাম ভাই জয়পুরহাট থেকে বলছেন। তো অনেকে জয়েন হয়েছেন, প্রায় পঞ্চাশ জনের মতো। যাই হোক, আসলে আমি না বলেই চলে আসলাম। অনেকে আমাকে বলেন যে ভাই আপনি লাইভ হঠাৎ করে করেন, আমাদেরকে বলেন না, বললে আমরা লাইভে জয়েন হইতাম, কথা বলতাম আপনার সাথে। অনেকে আমার সাথে দেখা করতে চান, ঠিক আছে? তো আপনারা দেখা করলে ইউনিয়ন মেট্রো আছে, ডেরা ইউনিয়ন মেট্রো Dubai, সেখানে আসতে পারেন। এটার পাশে আমার ফ্যাক্টরি, এখানে আব্দুল আজিজ বিল্ডিং এ আমার দোকান, ঠিক আছে? সেখানে আসলে আপনারা আমার সাথে দেখা করতে পারেন, কথা বলতে পারবেন। তো অলরেডি সবাইকে ছুটি দেওয়া হয়ে গেছে, আমার ফ্যাক্টরিতে যারা আছে সবাইকে ছুটি দিয়ে দিছি, কারণ আগামীকালকে নতুন বছর, সবাই একটু ঘোরাঘুরি করবে, তারপর খেলাধুলা করবে, সেজন্য ছুটি দেওয়া হয়েছে। আমিও চলে যাব কিছুক্ষণের ভিতরে, অলরেডি ক্ষুধা লেগে গেছে, কারণ নাস্তা করব, তারপর আপনাদের সাথে একটু কথা বলে যাই। সেই হলো কথা। MD Majid, love you. যাই আমি যাইতে চাই বাংলাদেশ। আমি সাথী মানিকগঞ্জ থেকে দেখছি, সাথী মানিকগঞ্জ থেকে দেখছেন, ধন্যবাদ।
রাজবাড়ী জেলা থেকে দেখছি, ধন্যবাদ। এইভাবে কমেন্টস করেন কে কোথা থেকে দেখতেছেন, তাহলে ভালো লাগে। হ্যালো জাহিদ ব্লগ, হ্যাঁ হ্যালো। মাহফুজুর রহমান হিমু ভাই, ভিসার কি আপডেট রেডি, ভিসা খোলার জন্য অপেক্ষা করছি। ভাই চট্টগ্রাম থেকে দেখছে রাসেল আহমেদ ভাই, Dubai হাসপাতালের ভিসা আছে কি জানাবেন মহিলাদের? আসলে মহিলাদের নার্সের ভিসা তো হঠাৎ করেই খুলে দেওয়া হয়, তাছাড়া ক্লিনারের কিছু ভিসা থাকে অনেক সময়, তাছাড়া আপনার সুপার মার্কেটে সেগুলো আসলে এখন তো সব কিছুই বন্ধ, ঠিক আছে। Dubai য়ের এখন বর্তমানে সব কিছুই বন্ধ। দুই লাখ টাকা ভিসার জন্য দুই লাখ টাকা দিয়ে দিছি। ভাই আপনাদেরকে বারবার একটা কথা বলতেছি যে লেনদেন থেকে বিরত থাকবেন, লেনদেন করবেন না। ভিসা যখন চালু হবে তখন দেখে শুনে বুঝে তারপর, ঠিক আছে। কেন লেনদেন করেন ভাই? ভিসা তো খুলে নাই এখনো, তারা আপনারা এখন লেনদেন শুরু করে দিচ্ছেন, তো আপনাদের জন্য বিপদ হবে রে ভাই। আর দ্বিতীয় কথা হলো, দেখেন ভিসা যদি খুলে আপনারা সর্বপ্রথম আমি আপনাদেরকে খবরটা দিব। তার কারণ কি জানেন? কারণ আমার নিজের এই ফ্যাক্টরিতে প্রায় বারো জনের মতো আসার কথা নতুন, তাদের পাসপোর্ট আমার হাতে, কিন্তু আনতে পারতেছি না। তারাও অপেক্ষা করতেছে প্রায় সাত আট মাস ধরে। আর যারা আসবে তারা আসলে কারা জানেন? আমার এখানে যারা কাজ করে বর্তমানে তাদেরই আত্মীয় স্বজন, কারো ভাই, কারো শালা, কারো চাচা, কারো ভাগনা, তারাই আসবে এখানে। ওরা বলতেছে কাজ করতেছে আমার এখানে দুই বছর, কেউ তিন বছর। তারা বলতেছে যে আমার এখানে আসবে, এখানে কাজ করে, তাদের ভালো লাগছে কোম্পানি সেজন্য, ঠিক আছে। আর অনেকে আমার কাছে ভিসা চান, আমি কি ভিসার ব্যবসা করি বলেন? আমি কোথা থেকে ভিসা আপনাদেরকে দেব? সেটা কখনো দেওয়া সম্ভব না। আমি বাহিরে কোনো ভিসা দেই না। আমি আপনাদের জন্য ভিডিও তৈরি করি, বিভিন্ন রকমের আপডেট দিই, ভালো মন্দ তুলে ধরি আপনাদের উপকারের জন্য। আমি তো ভিসার দান্দা করি না, ভিসার দান্দা যারা করে তারা হলো অন্য ব্যাপার। তো যাই হোক, ফটিকছড়ি দিকে দেখতেছি এমডি মিনহার, আমি ষাট হাজার টাকা মার কাছে। আহারে সাথী নাসির ভাই, ভিসা কবে খুলবে? জাহিদ, ভিসা জানুয়ারি মাসে খুলবে জানাবেন। ভাই জানুয়ারি জানুয়ারি জানুয়ারির অপেক্ষায় আমরা সবাই জানি না কি হবে রে ভাই, জানুয়ারির অপেক্ষায় আমরা সবাই জানি না কি হবে রে ভাই, একমাত্র আল্লাহ তাআলাই জানে কি হবে আমাদের, বলতে পারতেছি না, বুঝছেন? ভিসা যদি না খুলে জানুয়ারিতে, তাহলে সব থেকে বেশি মনে হয় লসটা আমার হবে। কারণ অলরেডি যাদেরকে যারা আসবে কাজ করবে তাদের জন্য দোকান নিয়ে নিছি, মেশিন নিয়ে নিছি, জায়গা রেডি করে রাখছি, ডেকোরেশন করে রাখছি, সব কিছু করা গত ছয় সাত ছয় সাত মাস ধরে, কিন্তু কেউ আসতে পারতেছে না। এবং তারা না আসার কারণে আমার অকারণেই টাকা দিতে হইতেছে, দোকান ভাড়া দিতে হইতেছে, লাইসেন্সের খরচ দিতে হইতেছে। সেই জন্য সব থেকে বেশি লসটা আমারই হবে। দোয়া করেন ভাই, দু হাত তুলে দোয়া করেন, দেখেন কি হয়। ইনশাল্লাহ ভাই, আশা করতেছি ইনশাল্লাহ। কেমন আছেন সাইফুল ইসলাম ভাই? আলহামদুলিল্লাহ ভাই অনেক ভালো আছি। ভাই আমি আছি ডেরা বানিয়াজ। ভাই আমার একটা প্রশ্ন, ভিসা চেঞ্জ হয় নাকি? ভাই বর্তমানে ভিসা চেঞ্জ আপনার হয়, হাই প্রফেশন যদি সার্টিফিকেট থাকে আপনার কাছে তাহলে হবে, তাছাড়া কিন্তু হচ্ছে না। এমডি রিয়াজ, হ্যাঁ দোয়া করেন, দোয়া করেন। মাহফুজুর রহমান, দোয়া করি ভাই আপনার জন্য, আপনাদের সবার জন্য আমি মন থেকে দোয়া করি, বুঝছেন? আর দেখেন আসলে এই যে আমি ভিডিও তৈরি করি আপনাদের জন্য, এটা কি আমার পেশা? হ্যাঁ বলেন, আমি কি এই যে Dubai তে ফ্যাক্টরি আছে, লোক চালাইতেছি, কাজ করতেছি, ইনকাম হইতেছে, আমি ভালো নাই? অনেক ভালো আছি। কিন্তু লাইক করেন, অনেকে ভিডিওতে আপনারা লাইভ দেখতেছেন, সাথে সাথে লাইক দেন। লাইভে তো জয়েন হয়েছেন অনেকেই, কিন্তু লাইক লাইক মাত্র বারোটা, কেন রে ভাই? লাইক করে দেন, লাইক করে দিলে ভালো হয় না? ভিডিওটা আরো অন্যজনের কাছে পৌঁছবে, ওনারাও দেখতে পারবে। আপনি যদি লাইক করেন, শেয়ার করে দেন, ভিডিওটা শেয়ার করেন আপনাদের ফেসবুক পেজে অথবা অন্য জায়গায় শেয়ার করে দেন, যাতে অন্যরাও দেখতে পারে। লাইক দেন, লাইক দিলে কি হবে জানেন? আসলে লাইক তো আমার জন্য না, আমার থেকে বেশি প্রয়োজন। আপনি যদি লাইক দেন তাহলে এই ভিডিওটা আরো অন্যজনের মাঝে পাঠাবে, অন্যজনের মাঝে দিবি, অন্যজনের উপকার হতে পারে। তো হয়তো আপনার উপকারে না আসবে, কিন্তু অন্যজনের হতে পারে। হ্যাঁ, এই হলো কথা। তো বেশিক্ষণ আমি লাইভ করব না, কারণ অলরেডি আমি ফেসবুকে কিন্তু লাইভ ফেসবুক থেকে কিন্তু লাইভ করে আসছি। অনেকে আবার জয়েন হয়েছে নতুন করে। এমডি ভাই আমি অপেক্ষা করছি, খুব ভিসা করবে। জি ভাই, আসারউদ্দিন জি দোয়া করেন, দোয়া করেন। ফারিয়া সুলতানা, এমডি ইউসুফ কুলে ভিডিও দেন। অবশ্যই, কি যে বলেন, শুধু ভিডিও না, ভিসা যখন আমার হাতে আসবে সেই ভিসা সহ আপনাদেরকে দেখাবো। ভিসা যখন আমার হাতে আসবে, আমার লোকগুলা যখন আসবে, লোকগুলাকে আমি দেখাবো যে আসতেছে, তখন আপনারা ফাইনাল হতে পারবেন যে হ্যাঁ সত্যি ভিসা খুলে দিছি। Dubai মেডিকেল এখন বাংলাদেশ চালু হবে দু হাজার পঁচিশ সালে। হ্যাঁ, এটা শোনা যাচ্ছে যে Dubai আসতে গেলে নাকি মেডিকেল করে আসতে হবে। সেটা ভালো হবে, খারাপ না, ঠিক আছে, সেটাও ভালো হবে আশা করা যায়। মামুন ভাই আপনার সাথে দেখা করবো ইনশাল্লাহ যদি যাইতে পারি। অবশ্যই অবশ্যই আসবেন, অবশ্যই আসবেন। ওপেন ওপেন, দেখা করার জন্য কোনো সমস্যা নাই। ইউজ লাভার ভিসা খোলার কত পার্সেন্ট আছে? ভিসা খোলার এক পার্সেন্টও আপনি ধরতে পারেন না, কারণ Dubai য়ের নিয়ম কানুন বুঝছেন। এই যে দেখবেন আধা ঘন্টা আগে, দশ মিনিট আগে খবর, বিশ মিনিট পর আরেক খবর, সেজন্য অপেক্ষা করতে হবে আমাদের। ভাই আপনি Dubai কই থাকেন? আমি ঢেরা Dubai থাকি। ঢেরা Dubai ইউনিয়ন মেট্রোর পাশে আমার একটা ফ্যাক্টরি, আর একটা ডেরা প্লাজার পাশে আর একটা ফ্যাক্টরি, আর রুম হচ্ছে আপনার গিফট পয়েন্টের পাশে, মানে নেক্সট টু এটার পাশে।
হাই প্রফেশনটা আশা করা যায় অবশ্যই। ভাইয়া কেমন আছেন? শফিকুল ইসলাম অনেক ভালো আছি ভাই। পাকি মামুন শামসুদ্দিন ভাই, ফ্যামিলি বিষয়ের কি খবর? তো যাই হোক ভাই, আর এখন বারো মিনিট হয়ে গেছে, পনেরো মিনিট লাইভ করবো, আর আর তিন মিনিট কথা বলবো আপনাদের সাথে। জাস্ট আজকে আসছি এই কথাটা বলার জন্য যে মানে নতুন বছর আসতেছে, নতুন বছর সবাইকে অগ্রিম অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি, অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি। নতুন বছরটা সবার জন্য অনেক অনেক ভালো যাক এবং শান্তিতে যাক। আমার জন্য আপনারা দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করি এবং এভাবে আপনারা আমার পাশে থাকবেন, আমিও আপনাদের সাথে আছি। আসলে অনেক চ্যানেল, বিশেষ করে জাতীয় অনেক চ্যানেল আছে যেগুলোতে কখনো অনেক সংবাদ আছে যেগুলো কখনো দেওয়া হয় না, বা অনেকের বাস্তব অভিজ্ঞতা অনেকে শেয়ার করতে চায় না। তো আমি যেহেতু কাজ করতেছি, আমার কন্টেন্ট ক্যাটাগরি কি বলেন? আমি কি নাটক করি, ড্রামা করি, গান গাই, এগুলি আমার তো এটাই প্রবাসীদেরকে নিয়ে। তাহলে আমার অভিজ্ঞতা আমি আপনাদের মাঝে কেন তুলে ধরবো না? অবশ্যই তুলে ধরি। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আবারও আপনাদের কাছে শুধু বারবার দোয়াই চাই, নতুন বছরটা অনেকের খারাপ গেছে, আগামীতে ইনশাল্লাহ নতুন বছরটা, পুরাতন বছরটা খারাপ গেছে, আশা করছি নতুন বছরটা সবার জন্য অনেক ভালো যাবে। হুম হাসান আলী ভাই একটু বলেন কোন বিষয় গেলে ভালো হবে? একমাত্র কোন বিষয়, একমাত্র এমপ্লয়মেন্ট বিষয়, যদি আপনি ভালো একটা কোম্পানিতে আসতে পারেন, স্যালারি যেরকমই হোক, কিন্তু কোম্পানিটা যদি ভালো হয়, টেকসই হয়, অনেকদিন পুরাতন কোম্পানি হয়, তাহলে আপনার জন্য ভালো। আর এই যে আপনার free visa, free visa, free visa, দালালি ভিসা, এটা থেকে সাবধান থাকবেন। ফ্রি ভিসা নিয়ে আমি কোনো কথাই বলতে চাই না। ফ্রি ভিসা হচ্ছে একটা ভয়ঙ্কর ভিসা, ঠিক আছে? অনেকে বলেন যে ফ্রি ভিসা আসলে কেমন হবে, ফ্রি ভিসার সুযোগ সুবিধা কি, এইগুলো। আর ট্রান্সফার ভিসা কি খুলবে? আসলে দেখেন, যদি ভিসা যদি আপনার নর্মাল ক্যাটাগরি ভিসা যদি খুলে দেয়, তাহলে আশা করা হচ্ছে সকল প্রকার ক্যাটাগরি ভিসা খুলে দিবে, সকল রকমের ক্যাটাগরি ভিসা খুলে দিবে ইনশাআল্লাহ। সে অপেক্ষায় থাক আছি। তবে দেখা যাক কি হয়। আসলে সে তো আমরা অপেক্ষা করতেছি, অতীতেও দেখে আসছি জানুয়ারি মাস আসলে একটা সুযোগ সুবিধা দেয়। তাছাড়া যেহেতু আপনার আউটপাসও শেষ, আজকে টাইম শেষ, লাস্ট সময়, অনেকেই বলতেছে যে বাড়াবে কিনা, সেটার সম্ভাবনা খুবই কম, বাড়াবে না, বাড়াবে না, বাড়াবে না, ঠিক আছে? তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করুন, আমি আপনাদের জন্য দোয়া করি। আর যারা আমার ফেসবুক পেজটা ফলো করেন নাই, ফেসবুকে গিয়ে মাসুম বিল্লাহ হুম এইটটি নাইন লিখলেই আমার ফেসবুকটা পেজটা চলে আসবে, অথবা Mashum Billah Dubai official Facebook লিখলেই চলে আসে, সেটা মাসুমবিল্লাহ Dubai, এটা গিয়ে আপনারা লিখে সেখানেও আমি নিয়মিত ভিডিও আপলোড করে থাকি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করেন। আবারও সবার কাছে দোয়া চাই, দোয়া চাই, দোয়া চাই, দোয়া চাই, দোয়া চাই, আপনাদের কাছে ভালোবাসা চাই, আর কিছুই চাই না। এভাবে আমার পাশে থাকবেন। সবাইকে আবারও হ্যাপি নিউ ইয়ার, নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি। আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ। ভাই শেষ একজন হাসের ভাই, আমি কি আপনার কন্টাক্টে না না, এটা কখনো হবে না, আমি কাউকে নিয়ে আসতে পারবো না, এরকম ক্ষমতা আমার নাই। আপনার যদি পরিচিত কেউ থাকে তাহলে আপনি চেষ্টা করেন। আমি জাস্ট আপনাদেরকে বিভিন্ন রকমের তথ্য দিয়ে থাকি, ঠিক আছে? কোনো ভিসা ব্যবসা বা কোনো ভিসার দান্দা এরকম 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 কোনো কিছুর সাথে আমি জড়িত না, ঠিক আছে? তাই আপনারা দয়া করে আমার কাছে ভিসা চাইবেন না, আপনাদের আমি সাহায্য করতে পারি, বিভিন্ন রকম তথ্য দিই। ভাই কোম্পানির নামগুলো একটু বলিয়েন ইনশাল্লাহ পরবর্তীতে। হ্যাঁ ভাই, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। অনেকেই জয়েন করতেছেন এই মুহূর্তে। আসলে আমি এখন চলে যাবো, লাইভটা কেটে দেবো, অনেকক্ষণ হয়ে গেছে, পনেরো বিশ মিনিট। নাস্তা করব, নাস্তা করে একটু বাইরে বের হবো, অলরেডি আটটা আটটা বেজে গেছে। তো সবাই আমার জন্য দোয়া করুন, আমি আপনাদের জন্য দোয়া করি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এ পর্যন্তই, পরবর্তীতে ইনশাল্লাহ নতুন বছরে নতুন নতুন ভিডিও নিয়ে আবার আসছি। ভালো থাকুন, আল্লাহ হাফেজ।